আগামী দুই দিন কোনো কাম করবেন নি?
না না, ঘুরুম ঘুরুম,
কি করবেন? ঘুরবেন ফিরবেন, কাকে লয়ে ঘুরবেন?
আমি নিজে নিজে ঘুরুম।
নিজে নিজে ঘুরবেন? কে বউরে নিয়ে ঘুরবেন না?
না, বুড়া বুড়া বুড়া,
ভাবি কি চাষির চাষি বুড়া নি? আরে
আল্লাহ আমার বাসা।
আচ্ছা ঠিক আছে, জানা। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
বলো।
কি আরে নাম এগুলা?
বোতল।
বোতল নেই টোকান?
জি
সেই মেন বোতল ঢোকাইছেন?
জি,
এটা বোতল থোন এর ভিতরে। তো কি অবস্থা আপনার, খবর কি?
ভালো না।
কেন কি হয়েছে?
দেন না বোতল লোকায়।
বোতল টোকান কাজ, ছেলে মেয়ে নাইনি?
না,
হ্যাঁ, ওই যে আরেকটা বোতল পাইছে, টোকাইতেছে। তো এই বোতল কয় টাকা বিক্রি করবেন?
20 টাকা কেজি।
20 টাকা কেজি।
জি,
তাহলে আনুমানিক কয় টাকার আছে?
40।
40 টাকার। মাত্র 40 টাকার বোতল। আচ্ছা ধরেন আমি কিনে লই আপনার কাছ থেকে বোতল সব, কেন 30 টাকা দিবেন নি? ওনার 40 টাকাই আছে। ধরেন 40 টাকা দেন, বোতল দিয়ে দেন সব।
নেন। বসতে না, বসে দিবি না।
হ্যাঁ বস্তা দেন লাগবো তো, বোতল নিম কেন?
হ্যাঁ, আমি কেমন নেব, কেমন করে নেবো?
বস্তা দিতেন না? বস্তা সহ দাম না এখন।
আবার আবার তো পাবো না।
পরিবার আছে ঘরে? পরিবার আছে?
জি, এক ছেলে,
কয় ছেলে মেয়ে? বউ আছে?
বউ আছে।
বউ আছে না? আজকে আমার এই যে বোতল বেচছেন 40 টাকা, বস্তা বেচবেন না তো?
না,
বস্তা সহ বেচেন, বস্তা সহ কত?
বছর হওয়ার 20 টাকা।
আরো 20 টাকা দিতে হইব। আচ্ছা ঠিক আছে, বস্তা সহ বললে বস্তার দাম তাই নেন। আচ্ছা শোনেন একটা কথা কই, আপনি মনে করেন আমি 100 টাকা আপনার দিয়ে দিলাম, আপনি আজকে পরিবারের জন্য কি নিয়ে যাবেন?
খাবার কিছু নিব,
কি নেবেন কন?
মাছ টাছ নিব।
মাছ নেবেন?
জি,
100 টাকা দিয়ে মাছ নেবেন? আচ্ছা যদি আরও 100 টাকা দিই
গোস্ত নিব, গোস্ত নিব।
কচু নেবেন? হ্যাঁ কি নেবেন?
জি, গোস্ত।
গোস্ত, মাছ আর গোস্ত।
হ্যাঁ জি,
আমি মনে করেন আরও 100 টাকা দিলাম আপনারে। হ্যাঁ এখন কি নেবেন?
ফলাও চাল নিব, ফল ছোলা চাল।
পোলাও চাইল।
জি,
তাহলে পোলাও চাইল, মাংস, মাছ, সেইরকম একটা খানা হইব না?
মাংস, মাছ। জি,
আরও 100 টাকা দিই যদি?
আরো 100 টাকা দিলাম, এখন কি নেবেন?
খাবার কিছু নিব, বাঙালি খাবার কিছু নিব।
হ্যাঁ,
আচ্ছা, অনেক বছরে যায়।
বস্তা লয়ে যেতাম।
জি।
তাহলে এই টাকা সব আপনার, যান।
না,
তাহলে কি নেবেন তাহলে আজকে এখন?
আজকে মাছ মাংস নিবো, চাল নিবো।
চাল নেবেন।
জি।
তাই আপনার আজকে প্রতিদিনের ইনকাম কত আপনার?
এই আমি 300 টাকা লই, মনে করো 700 টাকা, 700 টাকা কামাই।
না, আপনি প্রতিদিন কত কত করে কামান? এর আগে কালকে কত কামাইছেন?
150, 200,
150 200। তাহলে আপনার দিছি কত গোনেন?
1, 3, 300।
300 দিছি কেন?
জি।
তাহলে মনে করেন যে নেন আরও 100,
400।
400। তাহলে আগামী 2 দিন আপনি কাম করবেন না।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, আপনি আগামী 2 দিন রেস্ট নেবেন।
ঠিক আছে।
কি কি কিনবেন? মাছ কিনবেন, মাংস কিনবেন, পোলাও চাল কিনবেন, কিনি খাইবেন।
মাছ মাংস খামো।
এই বস্তা লয়ে আর আগামী 2 দিন আর দরকার নাই আপনার, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। কোন পয়সা নেবেন না?
হ্যাঁ, নিন তো,
না
কোনো দাবি আছে নি আর? ওই আগামী 2 দিন কোনো কাম করবেন নি?
না না, ঘুরুম ঘুরুম,
কি করবেন? হ্যাঁ, ঘুরবেন। কাকে লয়ে ঘুরবেন?
আমি নিজে নিজে ঘুরুম।
নিজে নিজে ঘুরবেন? কে বউরে নিয়ে ঘুরবেন না?
না, বুড়া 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 জায়গা।
ভাবি কি চাষি বুড়া নি? আর তো যান গা, ঠিক আছে?
ঠিক আছে, জায়গা।
যান। কোনায় বাড়ি? কোনায়?
পাঁচগাঁও।
পাঁচগাঁও। কেন আঁটি আঁটি যাবেন?
জি।
পৌঁছে দিই আপনারে।
না থাক, থাক থাক, আমি জানি, থাক, আমি কষ্ট করে যাবো।
হ্যাঁ, দূর আছে তো। আচ্ছা ঠিক আছে, তো যান। কেন?
এই
শোনেন শোনেন শোনেন, আমি আইেন। আচ্ছা ঠিক আছে, আগামী 2 দিন তো আপনি কাম করতেন না কেন?
না, জি না, জি না, ঠিক,
হ্যাঁ, কথা দিচ্ছেন তো? তাহলে আজকে হলো মানে আজকের দিনটা তাহলে আপনি ধরেন এগুলো নিয়ে আপনি বিক্রি করে লাইন, ঠিক আছে?
ঠিক আছে। যাই, আপনার আল্লাহ আমার বাঁচাক।
আচ্ছা ঠিক আছে, যান। হ্যাঁ।